Bye.
Good morning Radhe Radhe বন্ধুরা। তো আজ সোমবার, আজকে আমাদের এখানে সূর্যগ্রহণ, কিন্তু এখনও দেরি আছে। ওই জন্য আমি টুপিটা ভালো করে পরে নিয়েছি যাতে আমার টাকে সরাসরি সূর্যের আলো না পড়ে, কেন আজকে সূর্যের আলো পড়লে অসুবিধা আছে, আর সরাসরি তো তাকাবোই না। দেখুন একটুখানি মেঘলা হয়ে আছে। এনিওয়ে, সকাল থেকে আমি কাজ করে নিচ্ছি একটু। এখানে আমার কিছু ব্ল্যাকবেরি আছে, দেখাচ্ছি। সরি, এটা রাসবেরি, এই যে রাসবেরি, আর এটা মনে হয় ব্ল্যাকবেরি, আমি ভুলে গেছি, এটা ব্ল্যাকবেরি, এই যে এটা ব্ল্যাকবেরি এখানে। তো এদের একটু অবস্থা খারাপ ছিল, এখানে ঘাস টাস হয়েছিল, দেখুন প্রচুর ফুল হয়েছে। এবার ব্ল্যাকবেরি পাবো আমরা, জানি না রাসবেরি হবে কি না। এটা হচ্ছে আপনার লাল রাসবেরি। আর এই কয়েকদিন আগে ফার্মে যখন গাছ লাগালাম তখন একটা হলুদ কালারের রাসবেরি আমি এখানে লাগিয়েছি, তো এটা হওয়ার কথা, এটা হলুদ কালারের রাসবেরি। এনিওয়ে, তো ঘাসগুলো মেরে নিয়েছি সুন্দর করে। আর এই যে প্লেটটা দেখছেন, ছোট্ট করে একটা লম্বা, 1 2 3 4 5 6, এখানে 7-8টার মতো কচু গাছ আছে, এটা মেক্সিকান কচু। তো দেখে একটু ভালো করে ঘাস মেরে আর একটু খুঁড়ে টুড়ে দিলাম ভালো করে। তারপরে বাড়িতে কতগুলো আলু ছিল, ভাবছিলাম এবার আলু লাগাবো না, তা রিয়া বলছে আলুগুলো লাগিয়ে দাও, গাছ বেরিয়ে গেছে নষ্ট না করে। এগুলো কিন্তু নর্মাল আলু না, ছোট্ট আলু, ছোট্ট পার্পল কালারের, লাল কালারের, সাদা কালারের যে আলুগুলো হয় সেগুলো। তো এই ছোট্ট করে এক পিলি এখানে খুঁড়ে নিয়েছি, দেখুন এখানে এই ছোট্ট করে খুঁড়ে নিয়েছি এই মেশিনটা দিয়ে। এই মেশিনটা যারা আমাদের পুরনো বন্ধু তারা জানেন, এটা আমরা গতবার কিনেছিলাম। তো এটা দিয়ে খুঁড়ে নিলাম, নিয়ে এটাকে একটু সাইজ করে আলুটা লাগিয়ে দেবো। আর দেখুন না বন্ধুরা কী হয়েছে, আমাদের এখানে গতবার উচ্ছে গাছ ছিল। তো তার আগে বলে নিই, একটা উচ্ছে গাছ গতবারের বেশি ছিল, টবের মধ্যে গ্রিন হাউসের মধ্যে রেখেছিলাম একটা উচ্ছে গাছ। সেই উচ্ছে গাছটাকে আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে আর মনে হয় উচ্ছে গাছ বেরোবে না ইত্যাদি ইত্যাদি। তো এই উচ্ছে গাছটা এখানে লাগিয়েছিলাম, গতবারের বাঁচা উচ্ছে গাছ। কিন্তু গতবারের উচ্ছে গাছ আমাদের মাচা এখানে ছিল, এখানে দেখছি উচ্ছে গাছ বেরিয়েই যাচ্ছে, এই একটা বেরিয়েছে, তারপরে এই একটা বেরিয়েছে, এখানে এই যে এখানে একটা বেরিয়েছে। তো ভাবছি ওই যে উচ্ছে গাছটা গতবারের ওখানে লাগিয়েছি ওটাকে তুলে এবার এখানে লাগিয়ে দিয়ে ছোট্ট করে একটা মাচা করে দেবো, তাহলে আর দু তিন জায়গায় করতে হবে না একই জিনিসের জন্য, সেটা ভালো দেখাবে না, আর খাটনিও কম পড়বে। তো আলুগুলো লাগানোর পরে উচ্ছে গাছে ছোট্ট একটা মাচা করে নেবো।
বন্ধুরা, একটা কুমড়ো গাছ ছিল আমার এই যেখানে আমি আলুর পিলি বানাচ্ছি, জানি না ওটা বেঁচে আছে কিনা, দেখতে হবে। দেখি এবার কি কি অবস্থা। এখানে কোথায় একটা কুমড়ো গাছ ছিল, এই তো পেয়েছি পেয়েছি পেয়েছি, সরি কুমড়ো গাছ। তো একটুখানি যত্ন করলে ঠিক হয়ে যাবে আবার, জল টল দিয়ে। তা আলু গাছের পাশে ভালোই কুমড়ো গাছ, সাধারণত আলু গাছের ভিতরেও লাগানো যায়। আর এগুলো কিন্তু আমাদের কম্পোস্টের জন্য এখানে রাখা, এগুলো অন্য কিছু না। আর ওই টবগুলোতে গতবারের কিছু কলা গাছ রেখেছিলাম ভিতরে, মানে গ্রিন হাউসের মধ্যে, তো ওগুলো বেঁচে আছে, জানি না ওগুলো নিয়ে কী করব। আর এখানে কয়েকটা বেগুন গাছ আছে। বন্ধুরা, আলুগুলোকে প্রথমে এভাবে ফেলে মোটামুটি একটা আইডিয়া করে নিয়েছি, একটু ঘন ঘন হয়ে যাবে। আর আলুগুলো কাটবো না, দেখেছেন বিভিন্ন কালারের আলু, এটা পার্পল, এটা একটু হোয়াইট, এটা একটু রেড, তো এরকম আর কি। আর এগুলো ছোট্ট সাইজ, ঠিক এই আলুগুলো যে সাইজের দেখছেন ঠিক এর চেয়ে বেশি বড় হয় না এগুলো। তো বাড়িতে ছিল, গাছ বেরিয়ে গেছে, নষ্ট করব, ঘন হওয়ার সত্ত্বেও একটা প্লেটেই লাগিয়ে দেবো। আমি আলুগুলো এবার বসিয়ে নেবো এইভাবে। সজনে গাছে ফুল হচ্ছে, আর এখানে বেড়াটাকে তুলে নেবো। তো বন্ধুরা, এবার তো ভেবেছিলাম যে সবজি বাগানই করবো না, কিন্তু বাড়িতে সব কিছু বীজ টিজ সবই ছিল। তো বাগান করতে করতে দেখুন কত বড় বাগান হয়ে যাচ্ছে। তো সেই জন্যে আমি ট্রাম্পলিনটাকে একটুখানি এদিকে সরিয়ে নিলাম, যাতে এই জায়গাটা একটু বড় হয়। তো আপনাদেরকে তো দেখিয়েছি এখানে আলু লাগিয়ে ফেলেছি, আর উচ্ছে গাছটাকে ওখান থেকে ট্রান্সপ্লান্ট করে এখানে লাগিয়েছি। আর ছোট্ট করে একটা মাচা করবো, দেখছেন এরকম রেক্ট্যাঙ্গুলার, এই চারটে এখানে পুঁতে নিয়েছি। এর উপরের অংশটা পরে আমি অ্যাড করে দেবো। তো গাছটাকে এখানে নিয়ে চলে এসেছি। আর এখানে ট্রাক্টর দিয়ে আর একটা ছোট্ট করে পিলি করে নিচ্ছি। আর এই সেকশনটুকু in between this two rows, এই সেকশনটুকু ফাঁকা থাকবে হাঁটার জন্য। এবার আমি আর একসঙ্গে অত বড় বাগান করব না। তো এখানে ভাবছি আমি আপনাদের কি বলে ওটাকে, ভেন্ডি, এখানে কিছু ভেন্ডি বসাবো। আর জানি না এ পাশটায় কী বসাবো, তো এটা আমি খুঁড়ে নিচ্ছি আগে। আর এক জায়গায় আমাকে ঠিক করতে হবে, আমি সেখানে সিম লাগাবো আর কি, আমাদের রিয়া বলে সিম, তো সিম লাগাবো। আর এখানে কুমড়ো গাছ বসিয়ে দিয়েছি, আর এখানে কিছু লাউয়ের বীজ ছড়িয়ে দিয়েছি, এখানে একটু, এখানে কিছুটা, আর ওই মাথায় কিছুটা। তো এখানে যদি লাউ গাছ বেরোয় ভালোভাবে, তাহলে আর একটা মাচা এখান থেকেই করে দেবো ছোট্ট করে। ব্যাস, এইটুকুই বাগান।
আর কিছুই না। আর আপনাদেরকে দেখিয়েছি কিনা জানি না, এ পাশে লতি কচুর একটা ছোট্ট একটা পিলি লাগিয়ে দিয়েছি ছোট্ট করে, ব্যাস। আর দেখুন গতবারে আমাদের লঙ্কা গাছ বেঁচে আছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আচ্ছা এইটা কি লঙ্কা বলুন, এদের সাইজ দেখেছেন? ছোট্ট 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 লঙ্কা। এই একটা গাছ বেঁচে আছে, ওই একটা গাছ বেঁচে আছে। আর কিছু গাছ ওপাশে বেঁচে ছিল, কিন্তু ঘাস মারা হয়নি এর আগে, আর তার জন্যে আমি এখানে আর কিছু লঙ্কার বীজ ছড়িয়ে দিই যদি গাছ বেরোয়। এই ছাড়া আমাদের দরকার নেই। আর গ্রিন হাউসের মধ্যে তো দুটো তিনটে লঙ্কা গাছ বেঁচে আছে, ওই যথেষ্ট। লঙ্কা আমাদের বেশি খাওয়া হয় না। যাই হোক, এটুকু আমি এবার এই অংশটা খুঁড়ে নিই ট্র্যাক্টর দিয়ে ছোট্ট করে, ট্র্যাক্টর বলছি টিলার। তো বন্ধুরা ফাইনাল প্রোডাক্টই বলতে পারেন, এখানে ফাইনাল প্রোডাক্ট বলছি। এখানে রেক্ট্যাঙ্গেল এটা দেখিয়েছি আগে, এটা আলুর পিলি একটা জল দিয়ে দিয়েছি একটুখানি, তো মেঘ করেছে বৃষ্টি হবে কে যায় না। এখানে ভেন্ডি আছে, আর আলুর মধ্যে ওখানে কিছু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, বীজ আগে খুঁজে পাইনি, এখন পেয়েছি ছড়িয়ে দিয়েছি। আর এখানে বিভিন্ন রকমের শাক আর বরবটি ছড়িয়ে দিয়েছি। আর এই যে, আর এইখানটায় কিছু সিমের বীজ ছড়িয়ে দিই। আমি জানি না, আমাদের এখানে দু রকমের সিম আছে, একটা ফ্ল্যাট মোটা হয় আর একটা সরু, তো লাগিয়ে দিয়েছি, এখন জানি না কোনটা হবে। আর তারপরে আর এখানে কিছু সজনের বীজ ভালো কিনা বুঝতে পারছি না, তো ওই জন্য এমনি ছড়িয়ে দিয়েছি, কেননা বীজগুলো কালো হয়নি আর কি, কালো না হলে মনে হচ্ছে হবে না। যাই হোক, আর এখানে এই বেরিগুলোকে তোলার জন্যে স্ট্রাকচারটা বানিয়েছি, কিন্তু এখন আর পেরে উঠছি না। ছোট্ট করে মাচা করে দেবো, কিন্তু বেড়ার উপরে উঠবে না এমনভাবে মাচা করবো আর কি, গাছ যাতে বেড়ার উপরে না ওঠে। বাকিটুকু পরে করব। বৃষ্টি হলে তো খুব ভালো, আর না হলে আর কিছু করার নেই। আর জিনিসপত্রগুলো সব ধুয়ে ফেলেছি, মেশিনটা তোলা হয়ে গেছে, টিলারটা, আর এগুলো ধুয়ে ধুয়ে নিয়েছি, এবার এগুলো উপরে তুলে নেবো।
তো আমাদের বাড়িতে কলমি শাক গাছ ছিল অনেক পুরনো, এই টবের মধ্যে, সেই টব থেকে তুলে এখন মাটিতে বসাচ্ছে।
একটা মাটিতে বসে দুটো টবের মধ্যে ছিল, আর একটা টবে রেখে দিচ্ছি, দেখি কোনটা ভালো হয়।
তো বন্ধুরা 4টের সময় গ্রহণ ছেড়ে গেছে, আর আমার ছেলেও 4টের সময় স্কুল থেকে বাড়ি এসেছে। তো তাড়াতাড়ি করে আমি সিদ্ধ ভাত রান্না করেছি, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, আর এখানে আছে ভাত। তো এটাই হচ্ছে আজ ভগবানকে ভোগ নিবেদন করব, আর আমরাও এটা ভোগ নিবেদন করার পর প্রসাদ পাবো। তো আজ আমাদের এখানে সূর্যগ্রহণ ছিল, আমরা কিছুক্ষণ আগেই ভাত খেয়ে উঠলাম। কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? না না,
এই যে এখান দিয়ে যাবে না, তারপর দেখো এই যে এখান দিয়ে দেখো, no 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 no, okay,
ওখান দিয়ে no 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 no, এখান দিয়ে no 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 no,
উঠতে বেশ ভালো।
এখান দিয়ে no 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 no. বাবা কথা বলছে, এখান দিয়ে no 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 no. তো আজ আমাদের এখানে সূর্যগ্রহণ হয়েছিল, কিন্তু সূর্যের মুখ দেখা যায়নি, আকাশে ঘন মেঘ। আর এখন ভালোই ঠান্ডা হাওয়া হচ্ছে, মনে হয় কোথাও বৃষ্টি হয়েছিল।
মামা দেখো এই যে এখান দিয়ে অফ করবে, এই যে এখান দিয়ে অফ করবে।
আমাদের এখানেও এক দু ফোঁটা বৃষ্টি হয়েছে।
দেখো
দাও। ও ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি বলো, ব্ল্যাক বেরিজ।
এই বেগুন গাছটা মনে হয় মারা যাবে কোনো কারণে।
চারটে বেগুন গাছ, পাঁচটা বেগুন গাছ, তার থেকে যদি একটা মারা যায় তাহলে কি করে হবে?
5 - 1 4। এ দেখো একটা বেজিল গাছ পেয়েছি, ওখানে আরো বেরোচ্ছে, তো ওটাকে সামনে এখানে যদি ইজি অ্যাক্সেস এখানে বসিয়ে দিয়েছি। এখানে বেজিল গাছের পাতা বাগানের মধ্যে হলে ইউজ করা হবে না। এই যে বাগান কিন্তু এই যে এর পাশে কিছু করা হবে না, আর ওই সাইডে ওইটুকু সিম লাগিয়ে যদি বেরোতো, আর না বেরোলে কোনো আপত্তি নেই।
তোমার কাছে ছিল সিমের বীজ?
ছিল, কিন্তু ওটা আমাদের বাড়ির সেই আসল সেই ফ্ল্যাট সিম না, গতবার প্রভুর ওখান থেকে আমি সিমের বীজ কি করে পাবো? আমাদের সিম হয়নি।
হ্যাঁ, হয়নি তো। তো এইগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের, মানে বাড়ির আখ। আখ তো এনারা কেউ খান না, শুধু আমিই খাই। হ্যাঁ বল বল,
মা মা বলে এখানে নিয়ে এসো, এখানে
নিয়ে এসো নিয়ে এসো, নাহলে রেইন হবে, রেইন হবে।
এখানে নিয়ে এসো,
ওরে বাবা,
এই যে এখানে মামা, মামা রাইট here, এখানে এখানে, এই যে এখানে,
ওই যে বাবা কোথায় দেখাচ্ছে, বাবার ওখানে রেখে এসো।
এখানে রাখো। Yes, good job, mama. Thank you. You did it, mama.
হ্যাঁ, you did it, yeah. ওরে বাবা, ওরে বাবা, 5 করে দাও।
High five করে দাও, হাই ফাইভ করে দাও। Yeah.
ওরে বাবা, ও you did it.
You did it, mama.
আমাদের সামনের বাড়ির গাছে কত সুন্দর ফল হয়েছে, তো আমরা এখন ফল দেখতে এসেছি। এই ফলের নাম কি?
এগুলো লাকওয়াট
এগুলো আমাদের বাড়িতেও লাগিয়েছে, এরা তো খায় না, এরকম হয়ে থাকে। দেখো,
না, দেখো
কি ভালো না? এই লোকের গাছের ফল আমরা নিয়ে খাচ্ছি না বলে, তার মানে চুরি এক প্রকার। টক।
টক টক আছে।
এই যে ফলগুলো কাছ থেকে দেখায়, আপনারা চেনেন কিনা? এই যে
তুই খেতে পারবে না, টক।
তা লাগিয়েছো কেন? পুরো দেখেছো মাটি অবধি চলে এসেছে।
দেখতে ভালো লাগে।
দূর থেকে দেখি এত বছর ধরে, কিন্তু কখনো কাছে আসিনি। অনেকটা পেয়ারার মতো দেখতে, ফিগের মতো দেখতে বলো। তো এখন উনি যাবেন ডিউটিতে।
দেখো আমাদের বাগানের পাশটা কত ভালো লাগছে।
হাত দাও।
তুই কি বই পড়তে বসবে? হ্যাঁ।
বই পড়বে তো? চলো। হ্যাঁ, ফ্রুটস নেবে? ফ্রুটস নিতে হবে না, ওগুলো ভালো না। Bye bye, Radhe Radhe. তো বন্ধুরা, রাত্রিবেলা এখন জাল দিয়ে দিচ্ছি দুধ। যেহেতু আমরা 5টা 5:30টার সময় ভাত খেয়েছি, এখন আমাদের কারোরই খিদে নেই। তো মেয়েকে একটুখানি রাত বেশি হলে ওকে ভাত খাইয়ে দেবো। আর সোনা হচ্ছে দুধ খাবে, আর এই দুধ দিয়েই ভগবানকে ভোগ নিবেদন করব। আর আমার মেয়ে আজ বিকালবেলা ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল, এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে এখন দাদার পাশে বসে রয়েছে। আর দাদা এখানে স্কুলের জন্যে কি প্রজেক্ট বানাচ্ছে, কি রে বাবা?
Slime.
Slime বানাচ্ছে। আর এই শোনা, কি দিয়ে স্লাইম বানিয়েছিস?
গ্লু আর পেন্ট।
গ্লু আর পেন্ট। এর মধ্যে আর অন্য কিছু দিবি না? ওইগুলো দিবি না?
মানে
এগুলো ওগুলো দিবি না? আগের দিন তো দিয়েছিলি।
এমনিতেই পড়ে যাবে, এমনিতেই পড়ে যাবে,
হ্যাঁ, ওগুলো পড়ে যাবে তাই। হয়ে গেছে স্লাইম বানানো?
হয়ে যাবে।
কখন হবে?
আর একটা হয়ে আছে তো।
ও, ওইগুলো প্যাকেটে ভরে আবার নিয়ে যেতে হবে? ও, ওর মধ্যে আর কি বেকিং সোডা দিতে হবে না? বেকিং সোডা না দিলে হবে?
হ্যাঁ,
তুই যে আগের দিন বললি বেকিং সোডা লাগবে। কি হবে স্কুলে এইগুলো দেখে কি করবে?
এই কিনবে ওরা
হ্যাঁ, কিনবে কবে এগুলো? কালকে? কালকে হবে এগুলো? কে কিনবে? এই যে
সবাই অন্য ক্লাস।
অন্য ক্লাসের বাচ্চারা। ও না, ওটা দাদার মা। তো এটা সোনা বানিয়েছে, স্কুলে নিয়ে যেতে হবে। আর এই যে কি বানাচ্ছিস বল বাবা?
স্লাইম।
কি মা?
ও তাই? তো এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে, এটা বন্ধ করে দিই। এবারে দুধটা ঠান্ডা করতে দেবো। কি মামা, কোনটা? ও তাই, ইয়েলো। রাধে রাধে বন্ধুরা, আর আমি এখন দুপুরবেলা রান্না করে নেবো, তার জন্যে শাক তুলতে যাচ্ছি। এই যে নিয়ে নিয়েছি। আর আগের দিন শাকগুলো দেখিয়েছিলাম কি, হ্যাঁ আগের দিন শাকগুলো দেখিয়েছিলাম। তো আগের দিন শাক তোলার পর যে শাকগুলো রেখে দিয়েছিলাম সেই শাকগুলো আরও বড় হয়ে গেছে, প্লেন যাচ্ছে। বড় বড় শাক সেইগুলো তুলে নেব। এই দুটো দিন ধরে মেঘলা ওয়েদার, এই ফুলগুলো কেটে ফেলে দিই। আর দেখেছেন শাকগুলো যেই একটু বড় হয়েছে পাতাগুলো মানে কেমন হয়ে গেছে, ডাঁটাগুলো শক্ত শক্ত হয়ে গেছে। হয়েছে। এই গোড়া থেকে কেটে নিলে কি হয় বলুন তো, আরো মানে শাক হয়। কি মামা, ওয়াটার লাগবে না। এই বড় বড় শাক তুললেই মনে হচ্ছে হয়ে যাবে, আর ছোট শাক আর তুলতে হবে না। এই দুটো টব মিলে শাক তুললেই আর তুলতে হবে না। সব শাক কিন্তু নষ্ট হয়ে যায়নি, এই শাকগুলো আবার ভালো আছে। মামা অকাজ করবে না কিন্তু, ঠিক আছে? দাদা, বাবা, মাম্মি কি হচ্ছে? পায়ে কিছু হবে না। কি মামা, আর তুলতে হবে না। অনেকটা শাক হয়েছে, আর কিছু কিছু মানে ডাঁটাগুলো এরকম মোটা মোটা হয়ে গেছে, এগুলো তো আর শাক হিসেবে ব্যবহার করা যাবে না, এটা আবার অন্যদিন রান্না করব। হ্যাঁ, ওয়াও কি সুন্দর। বন্ধুরা শাকটা আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর দেখুন একদম অল্প হয়ে গেছে, রান্না করার পর আরও অল্প হয়ে যাবে। তো প্রথমে ভাবছিলাম যে শাকের ডাঁটা আলাদা করে রান্না করব, তারপর ভাবছি যে একসঙ্গেই রান্না করি। কিছু কিছু ডাঁটা এরকম মোটা মোটা হয়ে গেছে। আর আজ কি কি রান্না করেছি আপনাদের দেখায়। এখানে আছে পেঁপে দিয়ে ডাল, ছোলার ডাল, আর এখানে আছে বিট ভাজা। তো এখানে বড়ি দিয়ে আলু দিয়ে শাক রান্না করেছি। তো এর মধ্যে দিয়ে দেবো একটুখানি বাদামের গুঁড়ো।
দিয়ে ভালো করে এবার শাকটা মিশিয়ে নেব। তো শাক রান্না হয়ে গেলেই ভগবানকে ভোগ নিবেদন করব। রাধে রাধে, good morning. আর দেখুন আজ সকাল সকাল বৃষ্টি শুরু হয়েছে, এত বৃষ্টি হচ্ছে চারিদিকে ধোয়া ধোয়া লাগছে। রাধে রাধে বন্ধুরা, আমি এই জানলার ধারে বসে বসে বৃষ্টি দেখছি অনেক সকালবেলা থেকে। আজ আবার সোনার স্কুল ছুটি এই ওয়েদার খারাপের জন্যে। যেরকম সময় আমি সকালবেলা উঠি ওরকম সময় আজ উঠেছিলাম। উঠে দেখি যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। রাস্তায় যখন জল জমেছিল আর জল জমা অবস্থায় গাড়ি যখন রাস্তার উপর দিয়ে যাচ্ছিল তখন ঢেউ হচ্ছিল, মনে হচ্ছে যে আমার ছেলে বলছে মনে হচ্ছে সমুদ্রের জল, এতটা জল জমেছে। আর একটু জোরে বৃষ্টি হলে আমাদের এই বারান্দা অবধি চলে আসতো। তো বন্ধুরা বাইরে অনেকক্ষণ ধরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, রাস্তায় দেখুন মনে হচ্ছে হাঁটু অবধি জল জমে গেছে। এই যে এই গাড়িটা দেখে বুঝতে পারবেন কত আস্তে আস্তে যাচ্ছে, আর চাকাগুলো কেমন ডুবে গেছে।
বাবা গাড়িটা দেখো চাকায়।
হ্যাঁ, বাবার গাড়িটাও চাকা ডুবে গেছে, মনে হচ্ছে এখানে নদী হয়ে গেছে রাস্তা।
এই তো জোরে যাচ্ছে,
হ্যাঁ, পুরো নদী হয়ে গেছে, নদী।
জোরেই তো যেতে যাচ্ছে।
মনে হচ্ছে এই রাস্তার উপর দিয়ে নৌকা চলবে।
এটা হচ্ছে বিচ।
হ্যাঁ, বিচ। আমার ছেলে বলছে কি বিচ, এত জল জমে গেছে, বাপ রে বাপ।
গাড়ি কেমন ঠান্ডা।
তো আজ দুপুরবেলা রান্না করছি আলু দিয়ে বড়ি দিয়ে বাঁধাকপি রান্না করছি, আর এখানে রান্না করছি তোফু দিয়ে কচুরমুখী। তো এটা এখনো মানে সবে জল দিলাম তো এখনো ফুটবে। আর এখানে রাইস হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি উচ্ছে আলু সিদ্ধ। তো বৃষ্টি কমে গেছে অনেকক্ষণ আগে, আর সোনার বাবা এখন যাচ্ছে ডিউটিতে, আর ওইদিকে মেয়ে পিছন পিছন চলে গেছিল, আবার ওর বাবা এখন ঘরে দিয়ে যাচ্ছে। আর আমাদের ঘরের সামনে গোলাপ ফুল গাছে দেখুন কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এই গাছটায় ফুটেছে, আবার এই তিনটে গাছে কি সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে।
পেয়েছিস?
এখন বাবার সঙ্গে ঘুরতে যাবে।
দে দে দে।
বাই বাই মামা।
যা দাদা যা, দাদা যা, যা ভিতরে যা।
বাবার আগে আগে হাঁটছে। বাই
Bye, mommy.
Bye bye মামা, রাধে রাধে।
যা যা যা। এই
এ শোনা, বুড়ুকে নিয়ে আয়। যা, বাবা গাড়িতে উঠছে, বাবা দেরি হয়ে যাবে, বকা দেবে কিন্তু, তাড়াতাড়ি যা।
দাদা, 1 2 3।
হ্যাঁ বাবা, Radhe Radhe.
Hi. Hey, Dada, you like
হ্যাঁ দাদা, হ্যাঁ বাই বলো বাবা দাদাকে।
Bye bye. Wait, Baba?
দাদা। এবার এবার ছেলে বলছে ছেলেকে দিয়ে যেতে হবে। ই কি শুরু করেছে
প্লিজ
বাবা কাজে যাওয়ার সময় এরা দুটো যা শুরু করে।
যা, আমি পালা করছি নাকি? একবার ওকে একবার একে।
মেয়েকে ঘরে দিয়ে গেল, ছেলে বলছে ছেলেকে ঘরে দিয়ে যেতে হবে। দাদা ছোট হয়ে গেছে,
এবার তোর মাকে আসতে বল, তোর মাকে আসতে বল এবার,
দাদা বেবি।
Baby.
মাকে আসতে বল এবার।
Cat.
হ্যাঁ
ভালো গাড়ি
Meow meow.
ম্যাও ম্যাও দাদা।
বসিস।
Dada. Hey.
হ্যাঁ, মাকে আসতে বল এবার, মা।
Bye, Baba. Bye bye.
Radhe Radhe. আমি যাব না, আমাকেও দিয়ে যাবে না।
Bye, Baba. Bye bye.
Bye bye বাবা, রাধে রাধে। বাই বাই, রাধে রাধে বাবা। রাধে রাধে বন্ধুরা, সোনা সন্ধে দিয়ে দিয়েছে, আর আমি 3 দিন ধরে এই ব্লগটা করছি, কিন্তু ব্লগটা আর শেষ হচ্ছে না। আর আপনাদেরকে দেখিয়েছিলাম যে বৃষ্টি হচ্ছে, দুপুরবেলার পর আর বৃষ্টি হয়নি। যখন বৃষ্টি হচ্ছিল তখন পুরো রাস্তায় জল জমে মনে হচ্ছে কি রাস্তার উপর দিয়ে নৌকা চলতে পারবে, এতটাই জল জমেছিল। তো বন্ধুরা, রাত্রিবেলা রান্নাবান্না হয়নি, রাত্রিবেলা রান্নাবান্না করব, তার আগে ভাবছি ব্লগটা শেষ করব, ওই জন্যেই আপনাদের সঙ্গে কথা বলতে এলাম। আর এখন যদি ব্লগটা শেষ না করি ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তখন আবার আপনাদের দেখতে অসুবিধা হবে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Bye bye.
আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, subscribe করবেন।
Like, share, subscribe করবেন।
Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।
Bye bye.
Bye bye. ওরে বাবা।
Radhe Radhe বলে দাও। ও তুমি করবা? হয়েছে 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 হয়েছে। রাধে রাধে বলে দাও।
Hi.
হ্যাঁ, হার্ট হয়েছে, হার্ট করছে।
Hi.
হ্যাঁ, high five. Radhe Radhe,
Love you, you.
ভালো থাকবেন, By.
Bye. Bye.